আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য হচ্ছে কোরবানিদের খুব সুন্দর সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, সব গর্জিয়াসের মধ্যে থাকবে। সো যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সো এখানে মূলত থ্রি পিস আছে, গাউন আছে, তো আমরা দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল জাম কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে সিল্কের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র 1750।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 1750 টাকা।
50 টাকা,
জাম কালার, দেন এটা একটা আছে গ্রেপ কালার, দামটা কি 1750।
মাত্র 1750,
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1750 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, এটাও একই দাম 1750।
মাত্র 1750,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1750, ওড়নাটা অল ওভার কাজ করা।
1750 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই প্রাইস 1750।
50।
সাইজ হবে
36 থেকে 46 হবে।
36 থেকে 46। আচ্ছা, এখন কি গাউন দেখাচ্ছি, এই যে এই গাউনটা কালার হবে কি চারটা।
হ্যাঁ, চারটা কালার হবে, একদম ডিসকাউন্টে থাকবে আপু।
সো এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র 1600 টাকা আপু।
1600 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1600 টাকা।
জি, 1600,
কালার দেখাচ্ছি, sea green colour, red colour, প্রাইসটা কি 1600 টাকা।
মাত্র 1600 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1600। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 1600 টাকা।
1600 টাকা,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি 1600-তে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, সেম প্রাইস 1600 টাকা।
মাত্র 1600 টাকা এই ড্রেসটা পাবেন।
সালোয়ার না পেয়ে যাচ্ছেন, দামটা কি 1600-তে।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, দামটা কি 1600 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পদ্মজাটা, এটার কালার রয়েছে, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, বেস কালার হোয়াইটই থাকবে, ঠিক আছে।
একদম অরিজিনালটা আপু।
সালোয়ারের নিচেও কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 2100 টাকা,
2100 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম 2100 টাকা।
2100 টাকা।
সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি 2100 টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটাও সেম প্রাইস,
2100, একদম অরিজিনালটা কিন্তু আপু ভারী কাজ হবে, ওড়নাতেও ভারী কাজ হবে, মাত্র 2100।
দামটা কি 2100। আরো কালার আছে, এটা হচ্ছে নুড কালার, সেম প্রাইস 2100 টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 2100 টাকা। আরেকটা কালার হবে এটা রেড কালার, সেম প্রাইস 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা কি 2100 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
নেক্সট নায়রা কাট দেখাবো আপু,
নেক্সট আছে নায়রা, এটার কালার হবে এটাতেও, এটা সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এটার দাম পড়ছে
কালার হবে 5টা। এটা পড়বে মাত্র 1550 টাকা,
1550। কালার দেখিয়ে দিচ্ছি,
1550,
1550। সালোয়ার নাকি থাকছে। এটা একটা জাম কালার, একই দাম 1550।
মাত্র 1550 টাকা।
সালোয়ার না থাকবে সাথে। আর আছে ব্লু,
প্রত্যেকটারই সাইজ হবে আপু 36 থেকে 46 পর্যন্ত,
সেম প্রাইস 1550।
মাত্র 1550,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইটটা, এটাও একই দাম 1550 টাকা।
1550,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 1550।
1550।
আর একটা আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা 1450।
এটা 1450 টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, রেড কালার,
1450।
1450 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে দুইটা, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, ভিতরে ইনার থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1700 টাকা আপু,
1700 টাকা। ড্রাগন কালার, আর একটা আছে হোয়াইট কালার, প্রাইসটা একই 1700 টাকা।
মাত্র 1700।
সালোয়ার সাথেই আছে, সেম প্রাইস 1700 টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা থ্রি পিস আছে, এটা পুরোটাই কাজ করা থাকছে, ম্যাচিং কাজ বেশি আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, এটার ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1450 টাকা থাকবে,
1450। Red colour, sea green colour, 1450-এ
1450,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 1450। আর একটা আছে এই যে পেস্ট কালার, একই প্রাইস অনলি 1450 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশটই শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে জাম কালার, একই দাম 1450।
মাত্র 1450।
ওকে,
প্রত্যেকটা অনলাইন বড় হবে, ডিজিটাল প্রিন্টার হবে,
আরেকটা আছে এটা ব্ল্যাক কালার, সেম 1450 টাকা প্রাইস।
মাত্র 1450 টাকা। সাইজ হবে 36 থেকে 46।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও 1450 টাকা আপু,
কালার দেখিয়ে দিচ্ছি, 1450। জাম কালার, এটা হবে রেড কালার, সেম
1450। একদম ঈদ কালেকশন আপু, ঈদ চলে আসছে, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
1450-এ পেয়ে যাচ্ছে। দ্রুত নিয়ে নিতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটা গাউন, কালার হবে তিনটা, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে। সালোয়ারটা হবে আপনাদের প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে মাত্র 1700 টাকা,
1700 টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট কালার, দেন এটা ব্ল্যাক কালার, 1700।
একদম ডিসকাউন্টে 1700 টাকা থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1700।
1700,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা colour, dragon colour, same price 1700 টাকা।
1700 টাকা।
1700-তে পেয়ে যাচ্ছেন। সালোয়ার নাকি আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার হবে তিনটা, এটা বটল গ্রিন কালার, জামার নিচে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ হবে, হাতায় কাজ আর ওড়নাতে কাজ, সালোয়ারের নিচে প্যান্ট কাটিং হবে। এটার দাম পড়ছে, কালার আছে এটা একটা 1700 টাকা, ব্ল্যাক কালার,
এটাও 1700 টাকা থাকবে। এছাড়াও আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম কিন্তু ভিন্ন থাকবে,
ভিন্ন থাকবে দামটা কি। আরেকটা কালার হবে হোয়াইট কালার, প্রাইসটা একই থাকছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
এই যে 1700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে চারটা। সো এটা হচ্ছে জাম কালারটা, সম্পূর্ণটাই কাজ করা সিল্কের মধ্যে, বডিতে হাতায় জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750,
1750। জাম কালার, এটা পিঙ্ক কালার, 1750-এ।
1750।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1750। এটা বটল গ্রিন কালার, একই দাম
সাইজ হবে 36 থেকে 46,
1750-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম দাম
1750,
1750 টাকা প্রাইস পড়বে। ওকে, ওড়নাটা কাজ করা। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন ওমেন্স কেয়ার বিডিতে। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা। দামটা কত এটা?
মাত্র 1650 টাকা থাকবে।
1650। নিতলা চলে আসতে হবে women's care BD, new market city complex, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ 907। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।